আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, আপনারা দেখতে চলেছেন হযরত আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহমাহুল্লাহ এর লিখিত বই Rahe Bilayat, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিকির ও ওজিফা, এই বইটির আলোকে ধারাবাহিক আলোচনা। আজকের প্রথম এই পর্বটিতে আমরা আলোচনা করব আল্লাহর ওলী কারা। ওলি বলতে আমরা কি বুঝি? আমাদের যে ঐতিহ্যগত প্রথা, আমরা যেটা বুঝি যে আল্লাহর ওলী বলতে বিশেষ কিছু ব্যক্তি যারা আল্লাহর রাস্তায় বেরিয়ে যায় বা আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, দিনরাত একাকার করে যারা বিশেষ কোনো জায়গায় বসে ধ্যান করে, ধ্যানমগ্ন হয়, তাদেরকে আমরা অ্যাজ ইউজুয়ালি আমাদের সামাজিক পরিচিতে পরিচিতিতে আল্লাহর ওলি বলে চিনি। কিন্তু আল্লাহ আসলে কাদেরকে আল্লাহর ওলি বলছেন বা ইসলামিক পরিভাষায় আল্লাহর ওলি বলতে কি বোঝায়, আমরা আজকের এই আলোচনাটিতে সেটি বুঝতে পারবো আশা করি। আল্লাহর ওলী কারা, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর ওলী কারা। তো এখানে আমরা যদি আল্লাহর ওলী সম্পর্কে জানতে চাই তাহলে প্রথমে আমরা বেলায়েত সম্পর্কে জানব। বেলায়েত শব্দটি থেকে মূলত ওলি শব্দটি এসেছে। আরবি বিলায়েত আমরা যেভাবে উচ্চারণ করি না কেন, বিলায়েত বা বিলায়াত, এই বিলায়েত বা বিলায়াত এর অর্থ হচ্ছে বন্ধুত্ব, নৈকট্য, অভিভাবকত্ব। বেলায়েত অর্জনকারীকে আমরা বলি অলি বা ওয়ালি। অলি অর্থ আমরা যেটা বুঝি আরবি ভাষার আলোকে সেটি হচ্ছে নিকটবর্তী বন্ধু, সাহায্যকারী, অভিভাবক ইত্যাদি। সো আমরা এখানে বলতে পারি বেলায়েত ধাতু থেকে নির্গত অলি অর্থেরই আরেকটি সুপরিচিত শব্দ মাওলা। মাওলা, আমরা আল্লাহকে মাওলা বলে ডাকি। সো মাওলা আল্লাহর সাথে সবসময় খাস কিনা সেটি আমরা পরে হয়তো আলোচনা করব। আজকে আমরা দেখছি মাওলা এর অর্থ কিন্তু অভিভাবক, বন্ধু বা সঙ্গী। ইংরেজিতে আমরা যাকে মাস্টার বলি, প্রোটেক্টর, ফ্রেন্ড, কম্প্যানিয়ন ইত্যাদি নামে বলে থাকি। সো ইসলামী পরিভাষায় আমরা বেলায়েত বা ওলি বা মাওলা শব্দের বিভিন্ন প্রকারের অর্থের আমরা ব্যবহার দেখি। তার মধ্যে উত্তরাধিকার আইনের পরিভাষায় ও রাজনৈতিক পরিভাষায় এ সকল শব্দ বিশেষ অর্থে ব্যবহৃত হয় বা হতে পারে। তবে বেলায়েত বা ওলি শব্দদ্বয় সর্বাধিক ব্যবহৃত হয় বেলায়েতুল্লাহ, আল্লাহর বন্ধুত্ব বা অলিউল্লাহ, আল্লাহর বন্ধু অর্থে। এই পুস্তকে অর্থাৎ হযরত আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহমাহুল্লাহ লিখিত বই Rahe Bilayat, এই বইয়ে বিলায়েত শব্দ বলতে এই অর্থ অর্থাৎ আল্লাহর বন্ধু বা আল্লাহর সাথে বন্ধুত্ব এই অর্থে ব্যবহার করা হয়েছে।
আমরা এখানে আরেকটি বিষয় দেখতে পাচ্ছি যে আরবি তরিক বা তরিকা বা তরিকত শব্দ, আর এই শব্দের অর্থ হচ্ছে রাস্তা বা পথ। ফার্সিতে এই অর্থেই রাহ শব্দটি ব্যবহৃত হয়। আমরা এই পুস্তককে আল্লাহর বন্ধুত্ব লাভের পথ সম্পর্কে আলোচনা করতে চাই। অর্থাৎ হযরত আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ এই পুস্তকে মূলত আল্লাহর রাস্তা কিভাবে পাওয়া যায়, আল্লাহর সাথে কিভাবে বন্ধুত্ব অর্জন করা যায়, আল্লাহর নিকটবর্তী হওয়ার উপায়গুলো কি, সেগুলো নিয়েই মূলত এই বইয়ে আলোচনা করেছেন। সুতরাং আমরা যদি এটা দেখতে চাই যে আসলে আল্লাহর ওলি কাকে বলে, আমরা যদি পবিত্র কোরআন শরীফ থেকে এই অর্থটি জেনে নিই, তাহলে মহান আল্লাহ তাআলা বলছেন, জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর ওলিগণের কোনো ভয় নেই এবং তারা চিন্তাগ্রস্ত হবেন না। এখন এরপরেই আল্লাহ তাআলা আসলে তার ওলি বা প্রিয় বান্দা বা বন্ধুদের পরিচয় সম্পর্কে বলতে চাচ্ছেন। তো তিনি সেখানে বলেছেন, অর্থাৎ মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, অর্থাৎ ওলি কারা, কাদেরকে আমরা আল্লাহর ওলি বলে জানি, সেই সম্পর্কে আমরা পবিত্র কোরআনে এটা বলা আছে যে যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি থেকে আত্মরক্ষা করে চলে, অর্থাৎ আল্লাহ যে কাজগুলো করলে অসন্তুষ্ট হয়, রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়, বিরক্ত বোধ করেন, সেই সকল অপছন্দনীয় কাজ বা নিষিদ্ধ কাজ থেকে যারা নিজেদের আত্মরক্ষা করেন বা বিরত রাখেন, অর্থাৎ তাকওয়ার পথ অনুসরণ করেন, তারাই আল্লাহর ওলি। ঈমান অর্থ তাওহীদ, রিসালাতের প্রতি বিশুদ্ধ শিরক ও কুফর মুক্ত বিশ্বাস। তাওহীদ এবং রিসালাতের প্রতি বিশ্বাসের নামই হচ্ছে ঈমান, আর সেটি হতে হবে অবশ্যই বিশুদ্ধ শিরক মুক্ত। তাকওয়া শব্দের অর্থ আত্মরক্ষা করা। যে কর্ম বা চিন্তা করলে মহান আল্লাহ অসন্তুষ্ট হন, অর্থাৎ আল্লাহর ক্রোধ এর উদ্বেগ হয় উদ্রেক হয়, সেই সকল কর্ম বা চিন্তা বর্জনের নামই হচ্ছে তাকওয়া। মূলত সকল হারাম, নিষিদ্ধ ও পাপকে বর্জন করাই বলা হয় তাকওয়া। সুতরাং পবিত্র কোরআনের পরিভাষায় আমরা জানলাম যে আসলে কারা আল্লাহর ওলি। এখানে আমরা যেটি যে আয়াতটি সম্পর্কে জানলাম সেটি হচ্ছে আমাদের পবিত্র কোরআনের সূরা ইউনুস এর বাষট্টি তেষট্টি নম্বর আয়াত। এরপরে আরো কিছু অংশ আছে, আমরা সেখানে যাচ্ছি। এখানে বলছে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে যেটা বলছেন সেটা হচ্ছে সকল মুমিন করুণাময় আল্লাহর ওলি। তার মানে ওলি বলতে আমরা কাকে বুঝি? আমাদের যে প্রচলিত শব্দ, যে অর্থে আমরা আল্লাহর ওলি শব্দের ব্যবহার করি, মহান রব্বুল আলামিন হয়তো সেই অর্থে ওলি শব্দে ব্যবহার করেননি। তিনি যেটা বোঝাচ্ছেন, সকল মুমিন যারা আল্লাহর প্রতি ইমানদার, যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, তারাই আল্লাহর ওলি। তাদের মধ্য থেকে যে যত বেশি আল্লাহর অনুগত ও কোরআনের অনুসরণকারী।
সুতরাং আল্লাহ যে সকল আদেশ এবং নিষেধ করেছেন সেগুলো পালন করা এবং নিষেধগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা, যারা এটা রাখেন, যে যত বেশি রাখেন সে তত আল্লাহর নিকট বেশি সম্মানিত, অর্থাৎ সে তত আল্লাহর নৈকট্য প্রাপ্ত এবং সে আল্লাহর তত ভালো ওলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলির বা বেলায়েতের পথের কর্মকে দুই ভাগে ভাগ করেছেন, ফরজ ও নফল দ্বারা। সকল ফরজ পালনের পরে অনবরত নফল ইবাদত পালনের মাধ্যমে বান্দা বেলায়েত অর্জন করতে পারে তথা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। সুতরাং আল্লাহর নৈকট্য লাভের উপায় হচ্ছে ফরজ ও নফল ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি হাদিসে যেটি বলেছেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে শত্রুতা করে, এখানে আমরা আগেই জেনেছি যে ওলি বলতে আমরা কাকে বুঝি। সো ওলি বলতে আমরা যেটা বুঝি সেটি হচ্ছে যে আল্লাহর প্রতি ইমানদার, যে আল্লাহর প্রতি বিশ্বাসী, শিরক মুক্ত ইবাদত করে, আল্লাহর আদেশগুলো পালন করে এবং নিষেধগুলো থেকে নিজেকে বা নিজেদেরকে বিরত রাখে। সুতরাং যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে শত্রুতা রাখে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আমার নৈকট্য অর্জন বা ওলি হওয়ার জন্য বান্দা যত কাজ করে তন্মধ্যে সবচেয়ে বেশি আমি ভালোবাসি যে কাজ, অর্থাৎ আমি বেশি ভালোবাসি যে কাজ আমি ফরজ করেছি, অর্থাৎ আল্লাহ সবচেয়ে যে কাজগুলোকে বেশি পছন্দ করেন সেগুলোকেই আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন, অত্যাবশ্যকীয় অত্যাবশ্যকীয় করেছেন। ফরজ কাজ পালন করাই আমার নৈকট্য অর্জনের সর্বপ্রথম ও সবচেয়ে বেশি প্রিয় কাজ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেটা বোঝাতে চাচ্ছেন বা বলছেন সেটি হচ্ছে, যারা নিষ্ঠার সাথে ফরজ ইবাদতগুলো, আল্লাহর নির্দেশিত ইবাদতগুলো পালন করে, তারাই মূলত আল্লাহর ওলি। এরপর বান্দা যখন সর্বদা নফল ইবাদত পালনের মাধ্যমে আমার বিলায়েতের পথে অগ্রসর হতে থাকে, তখন আমি তাকে ভালোবাসি। অর্থাৎ এর পাশাপাশি যারা নফল ইবাদত করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আর যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার শ্রবণ যন্ত্রে যন্ত্রে পরিণত হই, অর্থাৎ সে যা শোনে আল্লাহ তাই শোনে, যা দিয়ে সে শুনতে পায় আমি তার দর্শনেন্দ্রিয় হয়ে যাই, অর্থাৎ সে যা দেখে আল্লাহ তাই দেখে, যা দিয়ে সে দেখতে পায় আমি তার হাত হয়ে যাই, যার দ্বারা সে ধরে বা আঘাত করে, এবং আমি তার পা হয়ে যাই যার দ্বারা সে হাঁটে। অর্থাৎ আল্লাহ বান্দার এই আ গুণাবলী, অর্থাৎ বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে, এই কথা দ্বারা আমরা মূলত সেটি বুঝতে পারছি। সে যদি আমার কাছে কিছু কিছু প্রার্থনা করে তাহলে আমি অবশ্যই তাকে তা প্রদান করি। সে যদি আমার কাছে আশ্রয় চায় তাহলে আমি অবশ্যই তাকে আশ্রয় প্রদান করি। সুতরাং আল্লাহর ওলিদের প্রাপ্তি কি, আল্লাহ তাদের সাথে কি শর্তে আবদ্ধ, কি শর্তে ওয়াদাবদ্ধ, সেগুলো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি হাদিসের মাধ্যমে ব্যক্ত করেছেন। তাহলে ওলি ও বেলায়েতের মানদণ্ড ঈমান ও তাকওয়া, অর্থাৎ যে বেশি ঈমানদার, যে যত তাকওয়াবান, যে যত আল্লাহকে ভয় করে, আল্লাহর আদেশগুলো মেনে চলে, নিষেধগুলো থেকে নিজেকে বিরত রাখে, সেই তত বেশি আল্লাহর ওলি। আর তরিকতে বেলায়েত বা Rahe Bilayat বা বেলায়েতের রাস্তার রাস্তা সকল ফরজ আদায় আর বেশি বেশি নফল ইবাদত করা। সুতরাং আল্লাহর অলিত্ব বা নৈকট্য নৈকট্য বা বন্ধুত্ব লাভের অন্যতম বা একমাত্র রাস্তা হচ্ছে সকল ফরজ কাজসমূহ পালন করা এবং বেশি বেশি করে নফল ইবাদত করা। যদি কোনো মুসলিম পরিপূর্ণ সুন্নাত অনুসারে সঠিক ঈমান সংরক্ষণ করে, সকল প্রকারের হারাম ও নিষেধ বর্জনের মাধ্যমে তাকওয়া অর্জন করে, তার উপর ফরজ যাবতীয় দায়িত্ব তিনি আদায় করেন এবং সর্বশেষে যথাসম্ভব বেশি বেশি নফল ইবাদত আদায় করেন, তিনি আল্লাহর ওলি বা প্রিয় মানুষ। এ পথে যিনি যতটুকু অগ্রসর হবেন তিনি ততটুকু আল্লাহর নৈকট্য বা বেলায়েত অর্জন করবেন। অর্থাৎ আল্লাহর নৈকট্য বা বেলায়েত বা আল্লাহর বন্ধুত্ব অর্জন করার জন্য আমাদের অন্যতম অন্যতম প্রধান প্রধান রাস্তা বা অন্যতম প্রধান রাস্তা যেটি হচ্ছে সেটি হচ্ছে আল্লাহর আদেশসমূহ মেনে চলা, আল্লাহর নিষেধসমূহ থেকে নিজেকে বিরত রাখা, পাশাপাশি নফল ইবাদত করা। আল্লাহর নিষেধ আল্লাহর নিষেধ বর্জন মূলত তাক বর্জনকে মূলত তাকওয়াই বলা হয়। আমরা অনেকেই এটা মনে করি যে আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো মেনে চলা তাকওয়া, পাশাপাশি আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকেও কিন্তু নিজেদেরকে বিরত রাখাও তাকওয়া, অর্থাৎ সেটাও আল্লাহর ইবাদত। সুতরাং এই জন্য বিলায়েতের পথে নফল মুস্তাহাব পালনের চেয়ে হারাম মাকরু বর্জনের গুরুত্ব বেশি। আমরা অনেকে যেটা করি, আমরা অনেক বেশি নফল ইবাদত করি, দান সদকা করি, কিন্তু আমরা হারাম মাকরুগুলোকে বর্জন করি না। এখানে বলা হচ্ছে যে নফল ইবাদতের চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হারাম এবং মাকরুহগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা। এ বিষয়ে মোজাদ্দিদ আলফে সানি রহমানুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নৈকট্য প্রদানকারী আমলসমূহ দুই প্রকার। প্রথম প্রকার হলো ফরজ কার্যসমূহ, দ্বিতীয় প্রকার হলো নফল কার্যাবলী। নফল আমলসমূহের ফরজের সহিত কোনো তুলনাই হয় না, অর্থাৎ আপনি যত নফল ইবাদতই করেন তার সাথে ফরজের আসলে তেমন কোনো তুলনা হয় না। ফরজ সর্বদা ফরজই। নামাজ, রোজা, যাকাত, জিকির, মোবারকা ইত্যাদি যে কোনো নফল ইবাদত হোক না কেন, তা খালেস বা বিশুদ্ধভাবে প্রতিপালিত হোক না কেন, একটি ফরজ ইবাদত তাহার সময় মতো যদি সম্পাদিত হয় তবে সহস্র বছরের উত্তমরূপ নফল ইবাদত হইতে তাহা শ্রেষ্ঠতর। অর্থাৎ একটা ফরজ ইবাদত, ফরজ আদেশ বা নিষেধ থেকে নিজেদেরকে বিরত রাখা অনেক খালেস নিয়তে বিশুদ্ধভাবে নফল ইবাদত করা থেকে উত্তম। এটা আমাদের মনে রাখতে হবে।
বরং ফরজ ইবাদতের মধ্যে সুন্নত, নফল ইত্যাদি আছে, অন্য নফলাদির তুলনায় উহারাও উক্ত প্রকার শ্রেষ্ঠত্ব রাখে। অতএব মুস্তাহাবের প্রতি লক্ষ্য রাখা, মাকরুহ যদিও উহা তানজিহি হয় তাহা হইতে বিরত থাকা, জিকর মোবারকা ইত্যাদি হইতে বহু গুণে শ্রেষ্ঠ। মাকরুহে তাহরিমি কথা আর কি বলবো। অবশ্য উক্ত কার্যসমূহ অর্থাৎ জিকির, মোবারকা, মোরাকাবা ইত্যাদি যদি উক্ত আমলসমূহের ফরজ মুস্তাহাব পালন ও সকল মাকরুহ বর্জনের সহিত একত্রিত করা হয় তবে তাহার উচ্চ মনোবাঞ্ছনা পূর্ণ হইব, অন্যথায় মেহনত বরবাদ। এভাবে কোরআন সুন্নাহের আলোকে আমরা দেখি যে বেলায়েতের পথের কর্মগুলি কর্মগুলির পর্যায় তথা মুমিনের জীবনের সকল কর্মের গুরুত্ব ও পর্যায়গুলো নিম্নরূপ। সো আমরা পরের রেকর্ডিংয়ে আমরা এই পর্যায়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এই আলোচনায় মূলত আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে আল্লাহর ওলী কারা। সুতরাং এখান থেকে আমরা যেটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে আল্লাহর ওলী বলতে আমরা তাদেরকেই বুঝি যারা আল্লাহর আদেশ নিষেধ সমূহ যথাযথভাবে পালন করে, অর্থাৎ আদেশগুলো পালন করে, নিষেধগুলো থেকে নিজেদেরকে বিরত রাখে, পাশাপাশি নফল ইবাদত করে। সো আমরা এটা বলতেই পারি যে যারা মহান আল্লাহর যত বেশি ইবাদত করেন, আদেশ নিষেধগুলো যত বেশি মেনে চলেন, যত এখলাসের সহিত আহ যত আন্তরিকতার সহিত পালন করেন, সেই মূলত তত বেশি আল্লাহর ওলি। সুতরাং আল্লাহর ওলি বলতে আমরা বুঝবো যারা আল্লাহর আদেশ এবং নিষেধ সমূহ যথাযথভাবে মেনে চলেন। আজকের এই আলোচনা আমরা এই পর্যন্তই রাখছি। আমাদের পরের যে আলোচনা সেখানে আমরা আমাদের যে ইবাদতের পর্যায়ক্রমিক ধারাবাহিকতা, অর্থাৎ কোন ইবাদতের গুরুত্ব সবচেয়ে বেশি এবং কোন ইবাদতের গুরুত্ব সবচেয়ে কম, অথবা কোনটি আমরা আগে করব আর কোনটি পরে করব, সে বিষয় নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এবং এই বই থেকে আমরা পর্যায়ক্রমে ইসলামিক নলেজ নিয়ে আমাদের জীবনকে আত্মশুদ্ধির পথে যেন নিতে পারি সে বিষয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এই চ্যানেলটিতে সংযুক্ত থাকুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেন, সো that তারাও জানতে পারে যে আসলে ইসলামিক নলেজ বা পরিপূর্ণ ইসলাম বলতে আমরা কি বুঝি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।